নমস্কার, ঝুমাস ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানালাম। আর স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা রাখছি ব্লগটা আপনাদের ভীষণই ভালো লাগবে। তো আজকে যাব আমরা দেশের বাড়িতে, তার সাথে সাথে আমরা হচ্ছে খলসিনী কালীতলায় আমাদের দেশের বাড়ি, আর ওখানে একটা খুব জাগ্রত মা কালীর মন্দির আছে, তো মাকে দর্শন করব সেই উদ্দেশ্যেও যাচ্ছি। আর কাকার খুব শরীর খারাপ, সেই জন্য কাকাকে দেখেও আসবো। তো চলুন আমরা মানে আমাদের যে দিকটা দিয়ে যাব সেদিকটা দিয়ে হচ্ছে সুবিধা বজবজ দিয়ে যাওয়া। তো আমরা উলুবেড়িয়া দিয়ে যাব না, উলুবেড়িয়া দিয়ে গেলে অনেকটা ঘুরে যেতে হবে, সেই জন্য আমাদের সুবিধার্থে আমরা বজবজ দিয়ে হয়ে যাব। তো বজবজ জেটিঘাটে যথারীতি আমরা পৌঁছে গেছি। আর আমি আমার দিদি যাব, আর দিদির দুটো বান্ধবী এসেছে, ওরাও সবাই যাবে ওই মা কালীকে দর্শন করার জন্য। তো যাই হোক, আমরা চলে এসেছি একদম মানে মন্দিরের সামনে, বজবজ যে কালী মন্দির আছে, শ্মশানঘাট আছে, ওখানে আমরা চলে এসেছি যথারীতি। তারপরে একটু লঞ্চ পেরোতে হবে, লঞ্চ পেরিয়ে বাউরিয়ায় যেতে হবে। তো লঞ্চ আসতে একটু দেরি আছে, যেহেতু আমার আসতে একটু লেট হয়েছে সেই জন্য একটা লঞ্চ ছেড়ে গিয়েছে, সেই কারণে একটু অপেক্ষা করছি। তো লঞ্চ যতক্ষণ না আসে তার আগে আমরা একটু ঘুরে নিই এখানটা চারপাশটা। আর এখানে রাস বসবে সেই জন্য সমস্ত প্রস্তুতি চলছে। এখানে রাসটা মোটামুটি ভালোই বসে। আমরা যখন ছোটো ছিলাম তখন বজবজে রাস দেখতে আসতাম। উলুবেড়িয়ার রাস মানে প্রচুর বড় করে বসে, এখানটা একটু ছোটো মতো। তো যাই হোক, আমরা উলুবেড়িয়াতেও রাস দেখতে যেতাম আর বজবজেও রাস দেখতে আসতাম, খুব ভালো লাগতো। আর এখন ওই রাস বসবে সেই জন্য প্যান্ডেল হচ্ছে। আর এখানে অনেক মন্দির আছে, ছোটো বড়ো অনেক মন্দির আছে, তাই অনেক দিন আগে এসেছিলাম, ছোটোবেলায় আসতাম আর কি, এই মন্দিরগুলো ঠাকুরকে দর্শন করে যেতাম, রাস দেখতাম। তো এখন অনেক দিনটা পর এসেছি, প্রায় ধরো 20 বছর পর এসেছি। তো এগুলো একটু ঘুরে ঘাড়ে দেখে নিই, তারপরে হচ্ছে লঞ্চ আসলে যাব বাউরিয়া, ওখান থেকে হয়ে ট্রেনে উঠবো, তারপরে হচ্ছে কে টোটো ধরে যাব ওই খলসিনী কালীতলা। তো যথারীতি আমরা এই ঠাকুরগুলোকে দর্শন করে, এই দেখুন রাধা মাধবকে দর্শন করে নিলাম। এইখানটাতেই হচ্ছে রাসটা বসবে, আর সখীগুলো এখানটায় ঘুরবে, এখানটায় রাসলীলা হবে। আর তারপর চারপাশে ছোটো ছোটো ঠাকুর বসে, আপনারা তো সবাই কম বেশি দেখেছেন রাসের মেলা। তো এই ঠাকুরমশাই চলে এসেছে পুজো দেওয়ার জন্য, আমরা একটু দাঁড়িয়ে গেলাম। আর এই দেখুন এইখানটা সমস্ত প্যান্ডেলের প্রস্তুতি চলছে। আর পাশেই হচ্ছে শ্মশান আছে, ইলেকট্রিক, তখন হচ্ছে কাঠে পোড়ানো হতো, এখন হচ্ছে ইলেকট্রিক হয়ে গিয়েছে, কাঠের মনে হচ্ছে আর পোড়ায় না। আমি খুব একটা ভালো বলতে পারবো না, মানে কাউকে জিজ্ঞাসা করলে তবেই বলতে পারবো, ঠিক জানি না। তখন কাঠেই পোড়ানো হতো, যত মরদেহ আসতো কাঠেই পোড়ানো হতো। এখন ইলেকট্রিকের সমস্ত সুবিধা হয়ে গিয়েছে, ইলেকট্রিকেই পোড়ায়। তো এই দেখুন, এটাই হচ্ছে কালী মন্দির, বিশাল বড় মন্দির। হ্যাঁ, আমরা এই মন্দিরে মা কালীকে দর্শন করলাম, বেশ ভালো লাগছে। আর এখানে সবাই ছোট বড় সবাই ভিড় করেছে। সকাল তখন মানে সকালবেলা বলে একটু ভিড়টা কম। আমরা এসেছি মোটামুটি ধরো 11টা নাগাদ। তো এখানে দেখুন কম বেশি করে সবাই ভিড় জমিয়েছে। আর এই দেখুন বাচ্চাটা বেশ মা কালীর গান ধরেছে, মানে শ্যামা সঙ্গীত ধরেছে। চলুন, মা কালীকে দর্শন করা হয়ে গিয়েছে, সমস্ত রকম ঠাকুরও দর্শন করা হয়ে গিয়েছে। আর এখানটা থেকে আমরা যাব দেখছি লঞ্চটা পার হওয়ার জন্য। আর এই দেখুন স্বামী বিবেকানন্দ স্ট্যাচু। স্বামী বিবেকানন্দ একবার এই দিক দিয়ে যাওয়ার সময়, মানে জাহাজে করে যাওয়ার সময় জাহাজটা কী কারণে খারাপ হয়ে গিয়েছিল, সেই জন্য এখানটা উনি এসেছিলেন, কিছুক্ষণ থেকেছিলেন, সেই উদ্দেশ্য করে এই স্ট্যাচুটা বানানো হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, আমাদের হচ্ছে লঞ্চ চলে এসছে, এখন আমরা লঞ্চে উঠবো, তারপরে যাব বাউরিয়া। বাউরিয়া থেকে হয়ে ট্রেন ধরবো, যদি ট্রেনের সুবিধা থাকে ট্রেন ধরবো। আর এই দেখুন আমরা চলে এসেছি, কাকাকে দেখা হয়ে গিয়েছে। এখন আমরা চলে এসেছি খলসিনী কালীতলায় মা কালীকে দর্শন করতে। এখানে শ্মশান কালী খুব জাগ্রত, আর এই কালী ঠাকুরকে ঘিরে ভীষণ মেলা বসে, ভীষণ মেলা বসে, হ্যাঁ, অনেকটা বড় মেলা বসে। একবার ছোটোবেলায় এসেছিলাম, আমার হালকা একটু মনে আছে। তো এই দেখুন মা কালীকে দর্শন করে তারপরে বাড়ি ফিরে যাব। আমরা এসেছি মানে কাকাকে দেখেছি, দেখে আসার পথে মা কালীকে দর্শন করছি, দর্শন করে তারপরে বাড়ি ফিরে যাব। বাড়ি ফিরতে হয়তো একটু সন্ধে হয়ে যাবে। তো যাই হোক, মা কালীকে দর্শন করা হয়ে গিয়েছে। আর এখানে বেশ ভালো লাগছে। একটু ভাবলাম বসবো, কিন্তু সময় নেই, টোটো কাকু দাঁড়িয়ে রয়েছে, বকা দিচ্ছে যে আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, সেই জন্য একটু 5 মিনিটের মতো থেকে তারপরে আমরা চলে যাচ্ছি। আর বাড়ি যেতে যেতে সন্ধে হয়ে যাবে আগেই বললাম। তো চলুন ভিডিওটা আজকে এখানেই এন্ড করে দেবো, দেখা হবে পরের ভিডিওতে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই দেখুন আমরা চলে এসেছি আবারও জেটিঘাটে। মোটামুটি একটু বেলা আছে, সন্ধে হয়নি। এখান থেকে আমি ম্যাজিক ধরবো, ম্যাজিক ধরে তারপরে বাড়ি চলে যাব। আর এই জেটিঘাট দিয়ে ফেরার সময় অনেকগুলো মন্দির দর্শন বাকি ছিল, তো ফেরার সময় এই মন্দিরগুলো দর্শন করে নিলাম। আর সামনে ফুচকা বসেছে, যেহেতু বিকালবেলা ফুচকাটা খেয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। আমি ম্যাজিকে উঠবো, ওরা হচ্ছে গাড়িতে উঠবে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের ব্লগে।